5 মিনিটে ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাইরে থাকা এই রেমেডি করে তোমাদের স্কিনটা হবে জাস্ট 5 মিনিটে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশান, পুরনো মেচেদার দাগ, ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে দূর করতে পারবে। এই গরমে ফেয়ার লাভলির সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো আমি এখান থেকে অবশ্যই বন্ধুরা এখানে ফেয়ার লাভলি নিয়েছি, আর অবশ্য এর সঙ্গে একটাই জিনিস দিয়েছি, সেটা হচ্ছে বন্ধুরা এই টমেটো পিউরি। টমেটো ব্যবহারে কিন্তু আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট থাক না কেন সেগুলো খুব সহজে কিন্তু দূর হয়ে যায়। আর তার সঙ্গে ফেয়ার লাভলি তোমরা বুঝতে পারছো যে এই প্যাকটা ব্যবহারে একদিনে একবার বা 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমাদের স্কিনটা অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট ও কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা আমি এখানে লেবুর রস দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই তোমরা এই রেমেডি রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, খুব ভালো কাজ দেবে। তা না হলে অবশ্যই বন্ধুরা বিয়েবাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে অবশ্যই তোমরা এই রেমেডি ব্যবহার করো। এটা ব্যবহারে মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা কিন্তু নরম সফট হবে। তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই স্কিনটা কিন্তু চকচকে ও স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো সবার লাস্টে অবশ্যই দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল। অবশ্যই বন্ধুরা আমি এখানে আমার বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। অবশ্যই বন্ধুরা তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই অ্যালোভেরা জেলটাই দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা দিয়ে অবশ্যই তোমরা খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নাও। অবশ্যই তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে একদিনে তোমরা একবার এই প্যাক ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে নরম সফট, আর অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো দেখো খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। এরপর অবশ্যই এই প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও, অথবা ফেস ওয়াশ ধোয়ার কোনো দরকার নেই। অবশ্যই বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও।
তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা, টমেটো ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত ধরনের কালো দাগ, পুরনো দাগ স্পট যাই থাক না কেন, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তার সঙ্গে ফেয়ার লাভলি, তোমরা বুঝতে পারছো এই প্যাকটা ব্যবহারে মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু এই প্যাকটা ব্যবহার করতে কিন্তু খুব সুবিধে তোমাদের, কোনো কিছু ঝামেলা ছাড়াই তোমরা বাড়িতে বসে খুব সহজে তোমরা 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান ত্বক পাবে। আর অবশ্যই তোমরা এটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা, তোমরা এই প্যাকটা শুধু বিয়েবাড়ির পার্টি নয়, তোমরা যখন তখন এটা করতে পারবে। দেখবে মুখের মধ্যে দাগ স্পট ভরে গেছে বা কালো দাগ ভরে গেছে, খুব সহজে তোমরা এই প্যাকটা ব্যবহার করে নাও। 5 থেকে 7 মিনিট তোমরা এটা লাগিয়ে নাও, দেখবে 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে। অবশ্যই স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে, কালো দাগ স্পট কিন্তু খুব সহজে তোমরা একবার ব্যবহার করলে কিন্তু সেটা দূর হয়ে যাবে। আর অবশ্যই বন্ধুরা, এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে এইভাবে যদি তোমরা ফেয়ার লাভলির সঙ্গে টমেটো পিউরি এই প্যাকটা একবার করো, একবার করলেই তোমরা বুঝতে পারবে। আর অবশ্যই বন্ধুরা, এটা মেখে নেওয়ার পর দুটো হাত দিয়ে খুব সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট পর তোমরা এটা হাতের মধ্যে নর্মাল জল নাও। অবশ্যই হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নাও। তোমরা এই প্যাকটা অবশ্যই তোমরা সপ্তাহে দুবার অথবা একবার তোমরা করতে পারবে। এরপর নর্মাল জল দিয়ে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর জাস্ট বন্ধুরা একটা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। আর যদি তোমাদের মনে হয় অবশ্যই বন্ধুরা তোমরা নর্মাল জল দিয়েও মুখটা ধুয়ে নাও। জাস্ট একবার ব্যবহারে আর কোনো খরচা না করে তোমরা জাস্ট এই প্যাকটা একবার ব্যবহার করে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তোমরা খুব সহজে দূর করে নাও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। স্কিনটা হবে নরম সফট ও স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর সবার লাস্টে হচ্ছে বন্ধুরা, তোমরা এটা রাতে অবশ্যই ফেয়ার লাভলির সঙ্গে অল্প করে একটু গোলাপ জল মিশিয়ে মুখের মধ্যে লাগিয়ে তোমরা সারা রাত্রি রেখে দাও। দেখবে একবার ব্যবহারেই তোমরা বুঝতে পারবে স্কিনটা চকচকে।